নমস্কার বন্ধুরা, Pure cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো রেসিপিটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, ঝিঙে নিয়েছি কয়েকটা, আর দুটো আলু নিয়েছি, আর মুগের ডাল নিয়েছি। এই ঝিঙের একটা রেসিপি বানাবো।
ঝিঙে আর আলু আমি কেটে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। ঝিঙেটা আমি এই লম্বা লম্বা করে কেটেছি এইরকম, আলুটাও এরমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যে এইভাবে কেটেছি আলুটা, আর ঝিঙেটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
লম্বা লম্বা করে ঝিঙেটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আলুটাও কেটে ধুয়ে নিয়েছি।
তো মূল রান্নায় আমি চলে যাচ্ছি।
তারপর গ্যাস উনানে ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম। আমি কিন্তু সাদা তেলে প্রথম দিকে রান্না করব। পুরো রান্নাটা আপনারা দেখতে থাকুন, কেউ কেউ কিন্তু স্কিপ করবেন না। তারপর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর গোটা গরম মশলা দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ছোটো এলাচ দিয়েছি, এলাচটা ফাটিয়ে নিয়ে দিয়েছি। খুব সুন্দর যখন একটা স্মেল বেরোবে তখন সবজিগুলো দিতে হবে তেলে। প্রথমে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করবো তেলেতে। দু থেকে তিন মিনিট আলুগুলো আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু চিনিও দিয়ে দিলাম। চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দেওয়া দেওয়া হয়। আর এটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রান্না। তো নিরামিষ রান্না একটু কিন্তু মিষ্টি মিষ্টি ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি দেখাবো। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তারপর কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। এবার ঝিঙে আর আলু একসাথে আমি নাড়াচাড়া করতে থাকবো। ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একবার ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুললাম, খুলে একটু আবার নাড়াচাড়া করে দিলাম। আর একবার ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আবার ঢাকাটা খুললাম। তিন মিনিট পর ঢাকাটা খুলে দেখতে পাচ্ছি ঝিঙেটা দিয়ে কতটা জল বেরিয়েছে এবং ঝিঙেটার আলুটা অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি মুগের ডাল দিয়ে দিলাম। আমি নিয়েছি দেড়শো গ্রাম মতো মুগের ডাল। ডালটা এবার ঝিঙে আর আলুর সাথে নাড়াচাড়া করতে থাকবো।
ঝিঙে দিয়ে কিন্তু জল বেরিয়েছে, তো এই জলটা একটু শুকনো শুকনো যখন হবে তখন আমি বুঝে নেব যে অনেকটা কষা আমার হয়ে গেছে। সব জলটা আমি মারবো না, কিছুটা জল শুকিয়ে যাবে। ঝিঙেটার আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ডালটা সিদ্ধ করতে হবে। এই অবস্থায় আমি জল দিয়ে দিলাম। যতটা পরিমাণে জল লাগবে, ডালটা সিদ্ধ করার মতো যতটা পরিমাণে জল লাগবে ঠিক ততটাই আমি জল দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি একবার ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। হাই ফ্লেমে কিন্তু করা যাবে না, জলটা শুকিয়ে যাবে, ডালটা সিদ্ধ হবে না। তো এই লো ফ্লেমে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর আমি খুলছি। ডাল ঝিঙে আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝিঙের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এটা ঢেলে নেব। আর পাঁচ মিনিট মতো আমি ফুটতে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। একটা পাত্রে আমি ডাল আর ঝিঙে আলু সিদ্ধটা ঢেলে নিলাম। নেওয়ার পর গ্যাসে উনানে একটা কড়াই বসিয়েছি আলাদা, তাতে সর্ষে তেল দিয়ে দিলাম। এরপর আমি এখন আমি সর্ষে তেল ব্যবহার করছি। সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি যেহেতু পাঁচফোড়ন ব্যবহার করেছি, তো এখন সামান্য একটু গোটা জিরে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর তেজপাতা। তারপর আমি মশলা দিলাম। মশলার মধ্যে আছে আদা, জিরে বাটা আর একটু ধনে বাটা। আমি প্রথমে একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম সামান্য, তো এখন একটু অল্প একটু জিরে বাটা দিয়েছি, আর আদা বাটা দিয়েছি, আর একটু ধনিয়া বাটা দিয়েছি। বাটা মশলা আমি কিন্তু ব্যবহার করছি এখানে। তারপর আর একটু নুন দিয়ে দিলাম। আমি প্রথমে দিয়েছিলাম নুন, তো এখন নুনের পরিমাণটা মনে হলো কম হতে পারে, তার জন্য আর একটু আমি লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু যত ভালো করে কষা হবে তত কিন্তু ঝিঙের যে ডালনাটা আমি বানাতে চলেছি সেই ঝিঙের ডালনাটা কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। এই মশলা কষার ওপর কিন্তু রান্নার টেস্ট হয়।
তারপর আরেকটু সামান্য মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম। নিরামিষ যেহেতু রান্না, নিরামিষ রান্নায় আমি আবারও বলছি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই রান্নাটা কিন্তু আপনি ভাত, রুটি যে কোনো সাথে আপনি পরিবেশন করতে পারেন। ভাত, রুটি, পরোটা যার সাথে আমি আপনারা খেতে চাইবেন তার সাথেই কিন্তু এটা পরিবেশন করতে পারেন। তারপর ফেটিয়ে রেখেছিলাম একটু টক দই, একটু টক দই দিয়ে দিলাম। মশলাটা যখন খুব ভালোভাবে কষা হয়ে গেছে তখন আমি টক দইটা দিলাম। টক দইটা সবসময় কিন্তু ফেটিয়ে নিয়ে দিতে হবে। তারপর টক দইটা দেওয়ার পর আর কিছুক্ষণ কষে নিলাম। কষতে কষতে বোঝা যাবে, যখন দেখবেন তেল ছেড়ে এসেছে তখন জানবেন যে মশলাটা সম্পূর্ণ কষা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসছে, ওপরে তেল ভাসছে, মশলাটা আমার সম্পূর্ণভাবে কষা হয়ে গেছে। এরপর সিদ্ধ করে রাখা ডাল, ঝিঙে আলু দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আমার ঝিঙে আলুর ডালনা একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, বন্ধুরা সাপোর্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু যেন ভুলবেন না। লো ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ গ্যাসে বসিয়ে রেখেছিলাম। একদম লো ফ্লেমে আমি পাঁচ মিনিট গ্যাসে বসিয়ে রেখেছিলাম। কতটা ঘন হয়েছে বুঝতে পারছেন এর ঘনত্বটা দেখে। আমি কিন্তু খুব পাতলাও রাখিনি, আবার খুব যে বেশি ঘন করেছি তাও নয়, মোটামুটি মাখো মাখো পাড়া আমি এর রেখেছি তরকারিটা, মানে ডালনাটা। অসাধারণ কিন্তু খেতে হয়, একবার এইভাবে বানিয়ে খাবেন, অসাধারণ লাগবে। খুবই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে। আমি পরিবেশন করবো বলে একটা বাটিতে তুলছি। গরম গরম খেতে কিন্তু ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগবে।